আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি বৃক্ষ নিয়ে কথা বলবো যেটার বহুবিধ ব্যবহার হয়ে থাকে আমাদের দেশে। এটি হচ্ছে নিম গাছ, একটি বহুবর্ষজীবী এবং চিরহরিৎ বৃক্ষ। এই গাছটির ডালা পালা এবং পাতার রস প্রত্যেকটা অংশই কিন্তু ঔষধি গুণ সম্পন্ন এবং ব্যবহারযোগ্য। এটি হচ্ছে নিম গাছ। এই নিম গাছের বহুবিধ ব্যবহারের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে 21 শতকের বৃক্ষ হিসেবে ঘোষণা করেছেন। এবং আমরা এটা হাজারো গুণাগুণ রয়েছে, আমরা আসলে এই অল্প ভিডিওতে সব গুণাগুণ বলতে পারবো না, তবে ছোট্ট একটা আপনাদের সাথে শেয়ার করব এটার ঔষধি গুণাগুণ। সেটা হচ্ছে এই যে নিম গাছ, এই নিম গাছের ডালটা যদি আপনি ভেঙে প্রতিদিন যদি আপনি এভাবে ভেঙে ব্রাশ করেন, দাঁত পরিষ্কার করেন এভাবে, তাহলে কিন্তু আপনার যে মানুষের যে ক্ষতিকর কৃমি আছে সেই কৃমিগুলা কিন্তু আপনার দমনে থাকবে এবং আপনি সুস্থ থাকবেন। তাই আপনিও বাড়ির আশেপাশে এই উপকারী গাছটি লাগাতে পারেন এবং সুস্থ থাকতে পারেন।